25শে December 2024 বুধবার দিন s নামের মানুষদের জন্য বিশেষ কিছু ঘটনা অপেক্ষা করছে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন পর্বতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন। 25শে December 2024 সাল এই দিন s নামের মানুষদের দ্বারা ঘটিত বিভিন্ন কর্ম যেমন তাদের জীবনে উন্নতি নিয়ে আসবে, ঠিক তেমনই আবার এই দিন তাদের রাশিতে যে সমস্ত পরিবর্তন, রাশির যে অবস্থা, সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 25শে December s নামে মানুষদের জন্য কি রকম হতে চলেছে, তাদের রাশির খুঁটিনাটি সমস্ত বিষয়, এই দিন কোন কর্ম করলে তারা উন্নতি করতে পারবেন, ঈশ্বরের কৃপা তাদের উপর বর্ষিত হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিও থেকে জানবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। যদি বলি s নামের মানুষদের ডিসেম্বর মাসের কথা, তাহলে 2024 সালের এই বছরের শেষ মাসটি অর্থাৎ ডিসেম্বর মাসে s নামের মানুষদের রাশিতে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন লক্ষণীয়। তাদের মধ্যে থাকা মানসিক অশান্তি, মানসিক চাপ থেকে তারা অনেকটা রেহাই পেয়েছেন। রাশির পজিটিভ পরিবর্তনও হয়েছে, যার কারণে হাতে টাকা আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। হ্যাঁ, যদিও অনেকেই খুব বেশি উন্নতি করতে পারেননি বা হাতে হয়তো টাকা এখনো এসে পৌঁছয়নি, কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি আর্থিক উন্নতিরও সম্ভাবনা রয়েছে। বর্তমানে আপনার পরিস্থিতি আগের থেকে অনেক সুন্দর এবং 2024 সালের প্রথম থেকে আপনারা যে মানসিক অশান্তির মধ্যে ভুগছিলেন, আপনাদের সঙ্গে খারাপের পর যে খারাপ ঘটে যাচ্ছিল তার থেকে অনেকটা রেহাই পেয়েছেন। মানুন বা নাই মানুন, রাশিতে কিন্তু এই বিষয়গুলো আপনাদের বর্তমান। যারা প্রতিনিয়ত কর্ম করছেন আমার s নামের বন্ধুরা, তাদের বলি আপনাদের কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। খুব তাড়াতাড়ি কর্মফল আপনারা পাবেন। কিন্তু যারা কর্ম করছেন না তাদের বলবো এটাই সুবর্ণ সুযোগ। আপনারা চেষ্টা করুন যে কোনো নতুন কর্মকে নতুনভাবে শুরু করার। কর্মে মনোযোগী হন, বিভিন্নভাবে নিজেকে আনন্দ রাখুন, চেষ্টা করুন সর্বদা নিজে ভালো থাকার, প্রেমে পড়ুন, যা আপনাকে আনন্দ দেয় সেই কর্ম করুন। হ্যাঁ বন্ধুরা, এতে আপনার এবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। 2024 সালের বছরের এই শেষ 5টা দিন S নামের মানুষদের জন্য অত্যন্ত বিশেষ। আপনারা অবশ্যই উন্নতির বিভিন্ন পথে এগিয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখুন, এই সময় আপনি আপনার কর্মফল অবশ্যই পাবেন। তাই যদি শুভ কর্ম করেন তাহলে আপনাদের উন্নতি অবধারিত। বাকি রইল 25শে ডিসেম্বরের কথা, তাহলে বলি, এই 25শে December S নামের প্রত্যেক ব্যক্তিরা যাদের জীবনে আর্থিক সমস্যা লেগেই রয়েছে, চেষ্টা করার পরে উন্নতি হচ্ছে না, তাদের বলবো আপনারা ধর্মকর্মে মন দিন এবং তারপরে আপনার জীবনের সমস্ত ফাঁড়া কাটানোর জন্য সবুজ রঙের প্যাকেট বা সবুজ রঙের চকলেট আপনারা 5টি ছেলের হাতে তুলে দিন। হ্যাঁ, অবশ্যই কর্মটি আপনাদের 25শে ডিসেম্বরেই করতে হবে। এই দিন আপনারা যদি 5জনকে, 5টি বাচ্চাকে ছোট চকলেট বা কোনো কিছু দান করেন, এতে আপনার উপর থাকা সমস্ত ফাঁড়া বাধাগুলি খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং উন্নতির দিকে আপনি এগোতে থাকবেন। রাশির পরিবর্তনের জন্য এই কার্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই বলবো এটি করতে। এবং এই দিন আপনাদের সঙ্গে যেই বিষয়গুলি ঘটবে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো আপনার ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, পারিবারিক জীবনে আপনার কিন্তু সম্পর্ক বৃদ্ধি পাবে। হ্যাঁ, যদিও শারীরিক অসুস্থতারও বিভিন্ন সম্ভাবনা রয়েছে, তবে তারই মধ্যে আপনারা যদি ছোট ছোট এফর্ট করেন তাতে কিন্তু আপনার সঙ্গে আপনার পরিবারের সম্পর্ক অনেক বেশি দৃঢ় এবং সুন্দর হয়ে উঠবে। সম্পর্কের মধ্যে থাকা ছোটোখাটো খুঁটিনাটি অভিমান অভিযোগগুলোকে দূর করে চেষ্টা করুন এই দিন আপনারা সকলে মিলে থাকার। এতে কিন্তু শুভ শক্তি বৃদ্ধি পাবে আপনার বাস্তুতে, আপনার গৃহে, যা আপনাকে আর্থিক উন্নতির দিকে, উন্নতির পথে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আবারও বলবো, এই 25শে December আপনারা যদি নতুন কোনো কর্ম শুরু করেন তাতে কিন্তু তার শুভ যোগ বর্তমান। আপনারা নতুন যে কোনো কর্ম শুরু করুন এবং আমার বলা সেই কর্ম যেটি আমি বললাম, 5টি বাচ্চার হাতে আপনারা চকলেট তুলে দিন, 5 বা তার বেশি, কিন্তু অবশ্যই 5টি মিনিমাম, আপনারা 5 জনের বেশি কেউ দিতে পারেন। চকলেট, সবুজ রঙের প্যাকেট এর চকলেট বা সবুজ রঙের চকলেটকে দান করুন। এতে আপনার আর্থিক উন্নতি স্ট্রং হবে এবং আপনার উপরে থাকা সমস্ত রকম ফাঁড়াগুলি খুব তাড়াতাড়ি কেটে যাবে। আপনার সঙ্গে যে সমস্যা ঘটে চলেছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং বর্তমান পরিস্থিতি আপনার জন্য অত্যন্ত পজিটিভ দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করুন বিভিন্নভাবে নিজের জীবনে উন্নতি করার। এই দিন কিন্তু আর্থিক উন্নতিরও বিশেষ সুযোগ বর্তমান, আপনারা কিন্তু উন্নতির পথেও এগোতে থাকছেন।
আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। পরের দিন এমনই আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, আমরা আমাদের গ্রহ নক্ষত্র বা আমাদের গণনা, আমাদের নাম আমাদের উপর অত্যন্ত প্রভাবশালী। নামের প্রথম অক্ষর আমাদের জন্য প্রভাবশালী এবং যারা এই বিষয়গুলি বিশ্বাস করেন না, নিশ্চয়ই তারা হিস্ট্রির কোনো বিষয় জানবেন। আমরা প্রাচীনকালের অনেক বিষয়কে না দেখার মতো করে দেখি বা সেগুলোকে গুরুত্ব দিই না, কিন্তু আসলে তার পিছনেও লজিক বর্তমান থাকে। যদি না থাকতো তাহলে কিন্তু বর্তমান সময়ে এই বিষয়গুলির অস্তিত্ব থাকতো না। এগুলো থাকার কারণই হচ্ছে মানুষের সঙ্গে এগুলো ঘটে এবং এর প্রভাব বর্তমান। সমস্ত বিষয়টি যুক্তিতর্ক দ্বারা তো বোঝানো সম্ভব নয়, তবে রয়েছে কিছু বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং সমস্তটাই আপনার বিশ্বাসের উপর নির্ভর করে। আশা করছি আমি বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। আজকে এই পর্যন্তই। পরের দিন আবারও নতুন কোনো তথ্য নিয়ে, ভিডিওর টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। নিচের কমেন্ট সেকশনে আপনার